আজ প্রায় অনেক দিন পর তোমাদের সঙ্গে আরও একটা vlog আজকে শেয়ার করতে চলেছি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আমি সর্বাণী, আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত।
আজকে না হঠাৎ করেই রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে যাওয়ার জন্য ইন্ডাকশানে বাকি রান্নাবান্নাগুলো সারতে হয়েছিল। আর এখন বাজে ওই রাত আটটা নটার মতো। এখন দেখো আমি সমস্ত জিনিসগুলো গোছগাছ করতে শুরু করেছিলাম। আসলে এই যে এটা হলো পরের দিন সকালবেলায় আমরা আজকে যাব কৃষ্ণনগরে। আর আগের থেকে আমার গোছগাছ করা কিছু ছিল না, যার জন্য ওই রাত্রে প্রায় বারোটা পর্যন্ত আমাকে সমস্ত কিছু গোছগাছ করে পরের দিন এই যে বারোটার মধ্যে কিন্তু আমাকে বেরোতে হয়েছিল।
প্রায় আমি
বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম আর টোটো কিন্তু ধরে এসেছিলাম। আসলে অনেক জিনিসপত্র ছিল, মামামকে নিয়ে কিন্তু আমি জিনিসপত্র নিয়ে চলে এসেছিলাম। আর তারপরে আসার পরে ঘর দুয়ার কিছুটা গোছগাছ করার পরে আমি আর মিঠির পাপা মিলে বেরিয়েছিলাম ঘরের কয়েকটা জিনিস কেনার জন্য। আর সেটা কিনতে কিনতে কয়েকটা ঠাকুরও আমরা দেখে তারপরে বাড়িতে গেছিলাম।
তবে হ্যাঁ,
আমাদের কিন্তু জিনিসটা আর হলো না, আসলে পছন্দ মতো পাইনি, যার জন্য কয়েকটা ঠাকুর দেখছিলাম। আর মিঠি কিন্তু মিঠির বুনুর কাছে রয়েছে বাড়িতে, ওকে আর আজকে আর নিয়ে বেরোয়নি, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিল আর ওর শরীরটা তেমন একটা ভালো ছিল না, একটু ঠান্ডা লেগেছিল। তবে অসুবিধার কোনো কারণ ছিল না, তবুও বাড়িতে রেখে এসেছিলাম। আর ও এমনিতেও ঘুমোচ্ছিল। বেশ কিন্তু আমরা বলতে পারো কয়েকটা ঠাকুর দেখেই নিয়েছিলাম। তারপরে মামাম ঘুম থেকে উঠে যাওয়ার জন্য কিন্তু বাড়িতে চলে গেছিলাম। আর এটা পরের দিন সকালবেলায় আমি রান্নাঘরে রান্না করছিলাম। দেখো এখানটায় কিন্তু মাছের ঝোল করেছিলাম, উচ্ছে ভাজা করেছিলাম, আর মামামের জন্য কিন্তু একটু হালকা পাতলা করে একটু ঝোল করেছিলাম, আর ভাত করেছিলাম, আর পাঁপড় ভাজা করেছিলাম। সেটা দেখাতে আর মনে ছিল না।
সন্ধ্যেবেলার দিকে
মামামের আবদার ছিল একটা কেক খাবে, ও তো কেক বলে না, হ্যাপি বলে, যার জন্য কিন্তু আমি আর মিঠির পাপা মিলে ওর জন্য একটা হ্যাপি নিয়ে এসেছিলাম, মানে কেক। তারপরে কিন্তু আমি, মা বাবা আর মনা মিলে কিন্তু বেরিয়েছিলাম ওই পাশেই আমাদের শক্তিনগর মাঠে ঠাকুর দেখতে। তবে এতটা পরিমাণে কাদা ছিল যার জন্য আমরা প্যান্ডেলের মধ্যে কতক্ষণ বসে তারপর টুকটাক খাবার দাবার খেয়ে আবার বাড়িতে চলে গেছিলাম।
তো
প্রথমে ভাবছিলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো না, কারণ জগদ্ধাত্রী পুজো প্রায় অনেকদিন আগেই হয়ে গেছে, তবুও মনটা মানছিল না, গ্যালারিতে তো ছিল, যার জন্য ভাবলাম ছোট্ট করে তোমাদের সঙ্গে একটা vlog শেয়ার করে দিই। আর এমনিতেও এখন আর তোমাদের সঙ্গে vlog আমি শেয়ার করতে অনেকদিন ধরেই পাচ্ছি না, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম।
কৃষ্ণ
কৃষ্ণনগরের শক্তিনগর পাঁচমাথা মোড়ে পুজো মণ্ডপ, এটা আমাদের একদম বলতে পারো বাড়ির পাশে। কেমন লাগছে ঠাকুরটা তোমরা কিন্তু জানিও। আর এখন জানো তো ফেসবুক একটু কাজ করছি, মানে ফেসবুকে তো ছাড়তে তেমন একটা প্রবলেম হয় না, ছোট্ট ছোট্ট রিল তারপরে ফটো ছাড়তে বেশিক্ষণ লাগে না। তবে ইউটিউবে একটু সময় দিতে হয়, সেটা আর এখন আর হয়ে উঠছে না, যার জন্য তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমার শেয়ার করা হয় না। তার জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল পুরোপুরি একদম রিচ ডাউন হয়ে গেছে।
ভালোবাসার জায়গাটা কিছুতে ছাড়তে ইচ্ছে করে না, তাই জন্য কিন্তু দশ দিন পনেরো দিন কুড়ি দিন পরে একটা ভিডিও শেয়ার করি। না কিছু পাওয়ার লোভে না, ওই যে ভালোবাসার জন্য, নয়তো বা রিচ ডাউন হওয়া সত্ত্বেও ভিউজ হবে না তা সত্ত্বেও একটা ভিডিও ওই মাসেও ছাড়া হয়। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে কেন, কারণ কি বলতো, এটা কিন্তু স্মৃতি হয়েও আমার চ্যানেলে থেকে যাবে তার জন্য।
আমার নাম
কিন্তু সর্বাণী শর্মা, এই নামে ফেসবুকে আমার একটা আইডি আছে, এখন টুকটাক ভিডিও ফটো ওখানটাতেই ছাড়ি, তোমরা চাইলে দেখতে পারো। আজকের মতো ব্লগটা এখানটা এন্ড করলাম। আর দেখো কত সুন্দর এটা লাগছে, আমার মাকে মামা জোর করে খাইয়ে দিচ্ছিল, মা খেতে চাইছিল না তার জন্য। তবে চলো আজকের মতো ব্লগটা এটুকুই, টাটা।